আলাইকুম, আমি Ali Hossen রাজ নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যারা যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি যারা যারা সিঁড়ির রড বাঁধতে পারেন না, অবশ্যই তারা শিখে যাবেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমেই বলে নিই, যে রডে দাগ দেওয়া হইতেছে, এই দাগানোগুলো খুবই গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে দেখবেন। তো এটা হলো প্রথম স্টেপের রড দাগানো। এই রডগুলো, সিঁড়ির রডগুলো পড়বে বিমের উপর দিয়ে। যে রডগুলো পড়বে প্রথম রডগুলো, যেহেতু কেজি সিঁড়ি, সব রডই মেন রড। হ্যাঁ, মেন রডগুলো বিমের উপর দিয়ে পড়বে। যেহেতু আমার এই সিঁড়িটা আছে 4 ফিট, তো 4 ফিট আমার দুই পাশে 2 ইঞ্চি করে 4 ইঞ্চি বাদ দিলে থাকে 44 ইঞ্চি। আর 4 ভাঙা 48, 48 4 বাদ দিলে থাকে 44। 44 যদি আমি 4 ইঞ্চি পর পর রড ফেলাই তাহলে আমার 11টা রড পড়বে। তো ভিডিওটি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিতেছি, যাতে আপনাদের ভিডিওটা লম্বা না হয়, আপনারা বিরক্ত না হন। আপনাদের বোঝার স্বার্থে ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড করা হইতেছে। এই দেখেন রডগুলো মাপ নেওয়া হইতেছে, রডের মাপগুলো নেওয়া হইতেছে। তো জানি না আমার ভিডিওগুলো দেখে কে কতটুকু উপকৃত হন। তো আমি চেষ্টা করি আপনাদেরকে খুব সহজভাবে সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করি। আমি উপরের রডের দাগগুলো দেওয়া হইতেছে যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। যে দ্বিতীয় স্টেপে রডগুলো, মেন রডগুলো পড়বে আপনার বিমের ভিতর দিয়ে, আর প্রথম স্টেপের রডগুলো, মেন রডগুলো পড়বে আপনার বিমের উপর দিয়ে। এই জিনিসটা আপনারা অবশ্যই মাথায় খেয়াল রাখবেন। তো এই রডগুলো মেন রড, আমার 11টা রড পড়ছে এই সিঁড়িটার মধ্যে, 4 ইঞ্চি পর পর বেন্ড করে নেওয়া হইতেছে। জিনিসগুলো খুব সহজভাবে বোঝার চেষ্টা করবেন, যাতে করে প্যাচ না লেগে যায়। যখন নাকি আপনারা কাজ করতে যাবেন, যদি প্যাচ লাগাই ফেলেন তাহলে কিন্তু মহা মুসিবত। তো 4 ইঞ্চি পর পর রডগুলো সাজানো হইতেছে, খেয়াল করে দেখেন। কেচি সিঁড়ি খুবই সহজ, কেরেং সিঁড়ি যেটাকে বলে এটার থেকে অনেক সহজ হলো কেচি সিঁড়ি। যারা যারা কেরেং সিঁড়ি করছেন তারা অবশ্যই বুঝেন যে কেচি সিঁড়ি সহজ না কেরেং সিঁড়ি সহজ। তো আমি অবশ্যই বলবো কেরেং সিঁড়ি অবশ্যই সহজ, অনেক সহজ।
তো এখন আমার কাজ হইলো আমি তিনটা রড নিব। আপনারা পারলে তিনটা নিয়ে সবগুলো দাগা নিতে পারেন, সমস্যা নেই। আমি তিনটা রড দাগাই নিব 4 ইঞ্চি পর পর। তিনটা তিন সাইডে বসবে, একটা নিচে, একটা মিডিলে, একটা উপরে। তাহলে আমার রডগুলো স্টেবল থাকবে এবং সোজা থাকবে, দেখতে সুন্দর দেখা যাবে। এই দেখেন প্রথমটা বাঁধা হয়ে গেছে, মিডিলেরটা বাঁধা হইতেছে। এভাবে করে আপনার রডগুলো দাগায়া বেঁধে নেবেন, এতে করে আপনার রডগুলো সোজা থাকবে। আপনি যদি একটা জিনিস করেন যে আমি নিচে থেকে বেঁধে বেঁধে উপরে যাব, তাহলে কিন্তু আপনার রড একটার গ্যাপ বেশি হবে, একটার গ্যাপ কম হবে। এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর অবশ্যই ব্লক দিয়ে নেবেন রডের নিচে, এবং রড ব্লকগুলো অবশ্যই তার দিয়ে বেঁধে নেবেন, যাতে করে ব্লকগুলো নিচে না পড়ে যায়। যেহেতু এটি স্লোপ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আপনারা তার দিয়ে বেঁধে নেবেন। তো আমি বারবার বলতেছি ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, আশা করি আপনারা সিঁড়ির রড বাঁধা শিখে যাবেন। দেখতে পাচ্ছেন এই রডগুলো বাঁধা হইতেছে। এই রডগুলো আবার মাঝখানটা পড়বে, 10 ইঞ্চি পর পর বাঁধা হইতেছে, আবার একটা করে রড পড়বে। তো আপনাদেরকে দেখাইতেছি উপরে যে রডগুলো, এই রডগুলো কিন্তু মেন রডগুলো কিন্তু বিমের উপর দিয়ে পড়ছে। বারবার খেয়াল করে দেখেন, ভিডিওটা লম্বা হয়ে যাবে, লম্বা হয়ে যাওয়া যাতে যে আপনারা বিরক্ত হয়ে ভিডিওটা টেনে টেনে দেখবেন, তাহলে কিন্তু আপনারা জিনিসটা শিখতে পারবেন না। বারবার বলতেছি আপনারা ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখেন, আশা করি আপনারা রড বাঁধা শিখে যাবেন। আর আপনারা যদি শিখতে না চান তাহলে তো কোনো কথাই নেই। তো আমার মনে হয় না এর চেয়ে আরও সুন্দরভাবে কেউ দেখাবে, আমার মনে হয় না সিঁড়ি রড এত সহজভাবে নিখুঁতভাবে বুঝে বলবে বা দেখাবে, আমার মনে হয় না কেউ এ পর্যন্ত করছে বা আছে ভিডিও ইউটিউবের মধ্যে। তো জানি না, তো আমার চোখে পড়ে নাই। আপনারা যদি দেখে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানায়েন। এই দেখেন রডগুলো 5 ইঞ্চি পরপর কিন্তু রডগুলো বাঁধা হয়ে গেছে অলরেডি। তো এখন আমার টপের রডগুলো, টপগুলো দেওয়া হইতেছে। একটা জিনিস খেয়াল করেন, টপ রডগুলো কিন্তু আপনার বিমের ভিতর দিয়ে ঢুকতেছে, মাথায় ঢুকেন, বিমের ভিতর দিয়ে ঢুকতেছে টপের রডগুলো। তো আপনাদেরকে একটু উপরে নিয়ে দেখাই, তাহলে আপনারা জিনিসটা সহজভাবে বুঝবেন।
তো আমি বারবার বলতেছি সিঁড়ির রড বাঁধা খুবই সহজ, কেছি সিঁড়ির বিশেষ করে কেছি সিঁড়ির রড বাঁধা খুবই সহজ। এই দেখেন রডগুলো দেওয়া হয়েছে, নিচের রডগুলো যাতে করে বেন্ড করার পরে যাতে রডগুলো টেনে টুনে ঠেলে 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 ঠেলা ঠেলা দিয়ে কী বলে এটাকে, ঠেলা দিয়ে বা অনেক কষ্ট করে ঢুকাইতে হয়, সেই জন্য রডগুলো আগেই ফেলানো হয়েছে। এই দেখেন বারবার বলতেছি যে টপের রডগুলো বিমের ভিতর দিয়ে ঢুকবে, মেন রডগুলো তো আপনার বিমের উপর দিয়েই পড়ছে, যে সিঁড়ির ব্যান করা হয়েছে, টপের রডগুলো বিমের ভিতর দিয়ে পড়বে। দ্বিতীয় স্টেপের রডগুলো, মেন রডগুলো আপনার বিমের মিডিল দিয়ে যাবে। এখানে দেখতেছেন এটা কিন্তু টপ রড, এই টপের রড কিন্তু বিমের ভিতর দিয়ে গেছে ফার্স্ট স্টেপের রড। দ্বিতীয় স্টেপের রড পড়বে আপনার বিমের ভিতর দিয়ে, মেন রড। খেয়াল রাখেন, জিনিসটা মাথায় ঢুকায় নেন। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটি আবার প্লে করে দেখেন, যাতে করে জিনিসটা ভুল না হয়। তো জানি না আমি আপনাদেরকে কতটুকু বোঝাতে পারি, তো আমি চেষ্টা করি আপনাদেরকে সহজভাবে সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করি আমি। আর যদি ভিডিওটি ভালো না লাগে ডিসলাইক করে দিন, আমার কোনো সমস্যা নাই। তো আমি যতটুকু আমার যদি সম্ভব আমি চেষ্টা করি আপনাদেরকে সহজভাবে বোঝানোর। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন। আজকের ভিডিওটি যদি দেখে শিখতে না পারেন, আমার মনে হয় না আপনাকে গাছ যদি গিলে খাওয়াই দেয় তাহলে শিখতে পারবেন। দেখেন রডগুলো, একটা রড ধরে রডগুলো মানে সমান করে নিতে আসে, জিনিসটা করবেন। এগুলো কি কাজের আপনার ফিনিশিং, এইসব কাজ আপনি করবেন, সমস্যা নেই। কাজ শেখার অবস্থা যদি আপনি কাজ সুন্দর করে শিখেন তাহলে কিন্তু আপনার আর ভবিষ্যতে সমস্যা হবে না। এই দেখেন দ্বিতীয় স্টেপের রড কোন জায়গা দিয়ে ঢুকতেছে, বিমের ভিতর দিয়ে, মেন রড বিমের ভিতর দিয়ে প্রবেশ করতেছে, প্রবেশ করানো হইতেছে। বারবার বলতেছি এই জিনিসগুলো আপনারা অনেকে গুলায় ফেলেন, পরবর্তীতে সিঁড়ির রড বাঁধা ভুল হয়। এগুলোই মেন। আপনারা এই জিনিসগুলি আপনারা সহজভাবে নেন, হালকা করে দেখে আপনারা মানে অর্ধেক ভিডিও দেখে মাথায় না ঢুকে আপনারা কাজে নেমে পড়েন, পরবর্তীতে ভুল হয়। পরবর্তী কী দোষ দেন, ইউটিউবাররা দেখাইছে। আসলে কিন্তু ইউটিউবাররা কখনোই আপনাকে ভুল জিনিস দেখাবে না, সঠিক জিনিসটাই দেখাবে।
বাকিটা আপনার ইচ্ছা। এই দেখেন উপরে রড পড়ছে 11টা। আরেকটা জিনিস দেখেন, এই যে রডগুলো ব্যান করার পরে রডগুলো যাতে ঠেলে না ঢুকাইতে হয় সেই জন্য রডগুলো আগেই দেওয়া হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।